নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। এখন তো খুবই গরম পড়ে গেছে, একঘেয়েমি রুটি তরকারি কিংবা বেশি মশলাদার খাবার খেতে কিন্তু কারোরই ভালো লাগে না। আজকে আমি ঘরে থাকা চাল আর টক দই দিয়ে ভীষণ হেলদি টেস্টি একটা নাস্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি, আশা রাখছি খুব ভালো লাগবে। আজকের রেসিপির জন্য এখানে দেখুন আমি ঘরে থাকা ভাতের চাল নিয়েছি। যে কোনো চাল দিয়ে কিন্তু এই রেসিপিটা আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর না নির্দিষ্ট মেজারমেন্ট ছাড়াই কিন্তু এই রেসিপিটা খুব সহজে যে কেউ বানিয়ে নিতে পারবেন। এখন কিন্তু এই চালটা ভিজিয়ে নরম করে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করার জন্য চালটা আগে থেকে আমি ভিজিয়ে নরম করে নিয়েছি। দেখুন চালটা কিন্তু বেশ ভিজে গেছে, একদম নরম করে রেডি করে নিতে হবে। এখানে দেখুন 4 চামচ পরিমাণে টক দই নিয়েছি। টক দই খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার। এখানে মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে আমি চালটা দিয়ে দেবো। আর বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়ে একদম নতুন নতুন রেসিপি শেয়ার করার জন্য। প্লিজ বন্ধুরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। আর রেসিপিটা ভালো লাগলে আত্মীয় স্বজনের কাছে একটু শেয়ার করে দেওয়ার অনুরোধ রাখছি। এবার এর মধ্যে দিয়ে দেবো টক দই। এবার এর মধ্যে দিয়ে দেবো 3 চামচ পরিমাণে সুজি। সুজিটা দিলেই নাস্তাটা কিন্তু অনেক বেশি সফটিভাবে তৈরি হবে। যেহেতু আমরা তো সবাই জানি বন্ধুরা, চালের যে কোনো রেসিপি কিন্তু একটু শক্ত হয়, নরম হওয়ার জন্য অবশ্যই সুজি ব্যবহার করতে হবে। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে চিনি। এখানে টক দই ব্যবহার করেছি, স্বাদের ব্যালেন্সটা আসার জন্য কিন্তু চিনিটা অবশ্যই দিতে হবে। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার এর মধ্যে সামান্য পরিমাণে জল দিয়ে দেবো। খুব বেশি কিন্তু এখন জল দেবো না, প্রয়োজন হলে জলটা আমি দেবো। আর এখানে কিন্তু ব্যাটারটা মিডিয়াম ঘনত্বে বানিয়ে নিতে হবে। আর ব্যাটারটা যাতে স্মুথ হয় সেই দিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। ঢাকনা দিয়ে পেস্ট তৈরি করে নেব। আজকের নাস্তাটা একদমই তেল মশলা ছাড়া বানানো হচ্ছে, যাতে খেতে ভালো লাগে, তার জন্য একটা স্পেশাল চাটনি বানাবো। এদিকে কড়াটা গরম করে নিয়েছি, এর মধ্যে হাফ চামচ পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো কয়েক দানা সাদা জিরে। এবার এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা বাদাম, ঝালের জন্য একটা শুকো লঙ্কা। এখানে দিয়ে দিচ্ছি একটা রসুন, একটু বড় সাইজের রসুন আছে সেই জন্য 3 টুকরো করে দিয়েছি। সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। আর এখানে দেখুন টমেটো নিয়েছি, এর মধ্যে যে দানাটা আছে সেটা কিন্তু বাদ দিয়েছি। হালকা হাতে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। এদিকে কিন্তু মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। এই কড়ার মধ্যে 1.5 গ্লাস পরিমাণে জল দিয়ে দেব। জলটা আমি গরম হতে দেব। এদিকে দেখুন বন্ধুরা, মশলাটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এবার এটা আমি পেস্ট বানিয়ে নেব। আজকের নাস্তা সেট করার জন্য এখানে দেখুন একটা কেক টিন নিয়েছি, আপনারা যে কোনো পাত্রতে সেট করতে পারেন। এর মধ্যে সামান্য সাদা তেল ভালো করে লাগিয়ে নিয়েছি, যাতে নাস্তাটা খুব সহজেই উঠতে পারে। এদিকে দেখুন বন্ধুরা, চালটা কিন্তু বেশ ভালো করে পেস্ট বানিয়েছি। আর একদম কিন্তু মিহি করে পেস্ট বানাতে হবে, তাহলে নাস্তাটা কিন্তু খেতে ভালো লাগবে।
আর বন্ধুরা, একটা চামচ দিয়ে আপনাদেরকে দেখাই পেস্ট কেমনভাবে তৈরি করেছি। এই দেখুন, একদম কিন্তু নরম সফটিভাবে তৈরি হয়েছে আর থাক থাক হয়ে পড়ছে, তার মানে কিন্তু ব্যাটারটা সুন্দরভাবে রেডি হয়েছে। এখানে আমি যেহেতু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, এক্সট্রা করে ফেটিয়ে নেওয়ার কোনো রকম কিন্তু দরকার হবে না। আর অবশ্যই একটু মিহি করে পেস্ট করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর যদি দানা দানা থাকে বন্ধুরা, তাহলে গালের মধ্যে গিয়ে দানা দানা ঠেকবে, খেতে ভালো লাগবে না। তো আমার পেস্ট কিন্তু পুরোপুরি আমি রেডি করে নিয়েছি। সবশেষে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে ইনো। ইনোটা দিলে কিন্তু অনেক বেশি জালিদারভাবে তৈরি হবে। সামান্য পরিমাণে জল দিয়ে দেব, তাহলে ইনোটা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হবে। এবার এটা ভালো করে ফেটিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ব্যাটারটা অন্য পাত্রে তো ঢেলে নিয়ে কিন্তু ইনোটা ব্যবহার করতে পারেন। আমি একেবারে সরাসরি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। ব্যাটার আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এই ব্যাটার আমি কেক টিনের মধ্যে দিয়ে দেব। আর বন্ধুরা, এই নাস্তা বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না। চালটা যদি আপনারা একটু আগে থেকে ভিজিয়ে রাখেন, তাহলে নাস্তাটা কিন্তু খুব সহজেই রেডি হয়ে যাবে। ওপর থেকে সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, একটু দেখতে ভালো হওয়ার জন্য দিচ্ছি। পুরোপুরি আমার রেডি হয়ে গেছে। এদিকে দেখুন বন্ধুরা, জলটা কিন্তু বেশ ফুটে গেছে। এবার এর মধ্যে নাস্তার বাটিটা আমি দিয়ে দেব। এবার একটা পাত্র দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য এটা আমি কুক করে নেব। ঢাকনাটা খুলে নেব। এখানে দেখুন বন্ধুরা, ছুরি নিয়েছি, নাস্তাটা দেখব ঠিকঠাক মতো সেট হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, ছুরিটা কিন্তু বেশ পরিষ্কার বেরিয়েছে। নাস্তাটা আমার রেডি হয়ে গেছে। গ্যাস লিডটা বন্ধ করে দিয়ে এই নাস্তাটা আমি নামিয়ে ঠান্ডা করে তারপর আপনাদের সঙ্গে দেখা করছি। চাটনিটা আমি পেস্ট করে নিয়েছি। আর বন্ধুরা, চাটনি যখন আমি পেস্ট করি ওর মধ্যে স্বাদ মতো লবণ, চিনি আর সামান্য তেঁতুল দিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখানো হয়নি। এবারে এখানে চাটনিটার ফ্লেভারটা ভালো আসার জন্য সর্ষে আর কারি পাতা ভালো করে ফোড়ন করে নিয়েছি। চাটনির মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এতে কিন্তু এই চাটনিটা খেতে ভীষণ ভালো লাগবে। যে কোনো নাস্তার সাথে আপনারা এইরকম চাটনি কিন্তু পরিবেশন করতে পারেন বন্ধুরা, খেতে খুবই ভালো লাগে। চাটনিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখুন, এদিকে নাস্তাটা কিন্তু ঠান্ডা করে নিয়েছে। আর এখন দেখুন, ঠান্ডা হতে সঙ্গে সঙ্গে কিন্তু চারিদিক থেকে বেশ ছেড়ে গেছে। এবারে এটা আমি তুলে নেব। এটা কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে, কোনো রকম সমস্যা হবে না। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে এসছে, আর টিনের মধ্যে দেখুন একদম পরিষ্কার বেরিয়েছে। তো আপনাদেরকে দেখাই এটা কতটা জালিদারভাবে তৈরি হয়েছে। দেখুন অসংখ্য ছিদ্রযুক্ত আর জালিদারভাবে কিন্তু তৈরি হয়েছে। খুবই হেলদি টেস্টি একটা রেসিপি। অনেক সময় বাড়িতে আটা ময়দা থাকে না, কিংবা একঘেয়েমি রুটি পরোটা খেতে কিন্তু কারোরই ভালো লাগে না। এইভাবে টক দই আর চাল দিয়ে কিন্তু এই নাস্তাটা একবার বানিয়ে দেখতে পারেন। দেখুন বন্ধুরা কতটা স্পঞ্জি আর জালিদারভাবে তৈরি হয়েছে। এই নাস্তাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু একইভাবে নরম তুলতুলে থাকবে। দেখুন বন্ধুরা, এখানে ছুরি নিয়েছি, টুকরো করে নেব। আর বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আমি একেবারে পরিবেশনের জন্য ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। আর বন্ধুরা, এই নাস্তাটা আরও সুন্দর খেতে লাগার জন্য অল্প করে তেল, কারি পাতা, সর্ষে ফোড়ন দিয়ে আপনারা কিন্তু একবার এইভাবে সেঁকে নিতে পারেন। আমি আজকে কোনো রকমভাবে সেঁকবো না। তো বন্ধুরা দেখুন নাস্তাটা কতটা জালিদারভাবে তৈরি হয়েছে। দেখুন আপনারা বুঝতে পারছেন কি, দেখুন এই দেখুন বন্ধুরা কতটা জালিদার আর সফটিভাবে তৈরি হয়েছে। দেখুন বন্ধুরা একদম নরম তুলতুলেভাবে কিন্তু রেডি হয়েছে। আর লুকিংটা দেখুন, খুব হেলদি টেস্টি একটা রেসিপি বন্ধুরা। যদি ভালো লাগে বাড়িতে এইভাবে ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আজকে আমি এই চাটনির সাথে এটা পরিবেশন করব বন্ধুরা। আপনারা টমেটো কেচাপের সাথেও পরিবেশন করতে পারেন। তো লুকিংটা দেখুন কত সুন্দরভাবে রেডি হয়েছে। এই রেসিপিটা কিন্তু আপনারা ব্রেকফাস্টেও পরিবেশন করতে পারেন, বিকালে নাস্তাতেও পরিবেশন করতে পারেন, বাচ্চাদের স্কুল টিফিনেও পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগে।